মানুষদের করা সামান্য একটা ভুলের কারণে পৃথিবীতে নেমে আসে সব ভয়ঙ্কর দানবেরা, আর এরপরই শুরু করে তাদের ধ্বংসলীলা। পশু পাখি গাছপালা থেকে শুরু করে একটা মানুষকেও তারা রেহাই দেয় না। কিন্তু অদ্ভুতভাবে গরিব এক কৃষকের ছেলে এইসব দৈত্যগুলোকে নিজের বশে নিয়ে আসে। কিন্তু মানুষের চাইতে কয়েকশো গুণ বড় এই এক একটা দানবকে কি আদেও পোষ মানানো সম্ভব? গল্পের শুরুতেই আমরা জ্যাক নামের একটা ছোট্ট ছেলেকে দেখতে পাই, যে বাস করত পৃথিবীর গহীন এক রাজ্যে। তার বাবা ছিল একজন কৃষক আর তার কোনো ভাই বোন ছিল না। ছোটবেলা থেকেই সে এক রূপকথার গল্প শুনতে এবং পড়তে অনেক পছন্দ করত। তাই জ্যাকের বাবা তাকে প্রায়ই এই গল্পগুলো পড়ে শোনাতো। আর তার প্রিয় রূপকথার গল্প ছিল পৃথিবীতে দানবেরা নেমে এসে কিভাবে পুরো পৃথিবীতে ধ্বংসলীলা চালিয়েছিল, কিভাবে তারা মানুষদের দাস বানিয়ে তাদের পুরো রাজ্য দখল করে নেয় এবং তাদেরকে খাদ্য হিসাবে খেয়ে নেয়। এই রূপকথার গল্পের রাজা ছিল এরিক। তার রাজ্যে একবার দুর্ভোগ লেগে গিয়েছিল। সেখানে হাঙ্গামা অরাজকতা থেকে শুরু করে পুরো রাজ্যে নেমে এসেছিল অশান্তির এক কালো ছায়া। ওখানকার মানুষ ভাবছিল হয়তো সৃষ্টিকর্তার দয়া তাদের উপর থেকে চলে গিয়েছে। তাই ওখানকার কিছু সন্ন্যাসীরা সৃষ্টিকর্তার আনুগত্য পাওয়ার জন্য তার কাছে যাওয়ার চেষ্টা করছিল। তারা স্বর্গে যাওয়ার পথ তৈরি করার চেষ্টা করছিল, আর সেই জন্যই তারা সৃষ্টি করলো জাদুর একটা ব্রিজ। আসলে এক প্রকার জাদুর সিম থেকে এই ব্রিজ তৈরি হয়, আর ওই ব্রিজ থেকে এরপর তৈরি হলো বিশাল এক গাছ। আর ওই গাছ এতটাই লম্বা ছিল যে সেটা প্রায় আসমান পর্যন্তই চলে যায়। এরপর ওই গাছ বেয়ে যখন সন্ন্যাসীরা উপরে উঠল, তারা দেখতে পায় ওখানে রয়েছে আরেকটা রাজ্য, মানে তাদের রাজ্য আর আসমানের মাঝে আরো একটা রাজ্য। আর পৃথিবী এবং স্বর্গের মাঝখানের এই রাজ্যটা আসলে দৈত্যদের। এই রাজ্যের নাম গান্ডুয়া। আর এরপর ওখানে থাকা হিংস্র দৈত্যরাই ওই গাছ দিয়ে নেমে আসে পৃথিবীর জমিনে। পৃথিবীতে আসার পর তারা তাদের ধ্বংসলীলা শুরু করে। প্রথমে বিভিন্ন ধরনের গাছপালা এবং জীবজন্তু খেয়ে তারপর তারা মানুষদেরকেও বিচারে মারা শুরু করলো। তাদের ঘরবাড়ি ধন সম্পত্তি সব চালিয়ে পুড়িয়ে একেবারে একাকার করে ফেলছিল। আর তাই এই সব কিছু রুখতে রাজা এরপর সন্ত্রাসীদের আদেশ দিলেন কারো মন্ত্র দিয়ে দৈত্যদেরকে আটকানোর। এরপর রাজার বাহিনী অনেক কষ্টে এক দৈত্যকে মেরে ফেলে। এরপর এই দৈত্যের শরীর থেকে হাড়টা বের করে সেটা দিয়ে তৈরি করলো জাদুর এক মুকুট। সবগুলোকে তাদের দাস বানিয়ে ফেললেন। আর এরপর এসব দৈত্যদের আবারও তাদের রাজ্যে ফেরত পাঠালেন। এরপর রাজার আদেশে কেটে ফেলা হয় সেই ভয়ঙ্কর বিশাল গাছটা, যা দিয়ে দৈত্যরা এই পৃথিবীতে নেমে এসেছিল। এরপর আস্তে আস্তে এরিকের রাজ্যে আবারও শান্তি ফিরে আসতে শুরু করে। রাজা এরিক ওই মুকুট আর ওই বীজগুলো খুব যত্ন করে তার কাছে রেখে দিয়েছিল। এরপর রাজা যখন মারা যায় তখন তার দাফনের সময় ওই মুকুট আর বীজগুলো তার সঙ্গে দিয়ে দেয়া হয়। এই রূপকথার গল্পটি জ্যাকদের রাজ্যে খুবই জনপ্রিয় ছিল। শুধু জ্যাক একা নয়, এই রাজ্যের প্রত্যেকটা রাজকন্যাকে তো এই একই গল্প শোনানো হতো। তাদের বলা হতো যে এই গল্পটি রূপকথার গল্প হলেও রাজা এরিক একসময় এই রাজ্যেরই রাজা ছিলেন। এরপরে 10টা বছর পার হয়ে যায়।
জ্যাক যেহেতু অনেক গরিব পরিবারের ছেলে, তাই অনেক কাজ করেই তাকে তার নিজের ভরণ পোষণ চালাতে হতো। এরপর সে তার ঘোড়াটাকে নিয়ে বাজারে গেল এবং সেখানে দেখতে পাই যে জনপ্রিয় ওই রূপকথার গল্পটি নিয়ে সেখানে নাটক হচ্ছে। তাই জ্যাক অনেক আগ্রহ নিয়ে সেখানে যায়। ওখানে অনেক মানুষের ভিড়ে হঠাৎ করে জ্যাকের চোখ পড়ে একটা মেয়ের দিকে। সে আসলে ওই দেশেরই রাজকন্যা। সে ওখানে ছদ্মবেশে ওই নাটকটা দেখতে এসেছে। ওই রাজকন্যার নাম ইসাবেলা। তখন ওখান থেকে কিছু বখাটে লোকেরা ইসাবেলাকে বিরক্ত করতে থাকে, যেটা জ্যাক দেখে তখন তাদেরকে বাধা দেয়, কিন্তু জ্যাক ওখানে উল্টো বেশ মারও খায়। এরপরেই ঘটে একটা আশ্চর্যজনক ঘটনা। সেখানে থাকা সবাই হাঁটু গেড়ে তাকে সম্মাননা জানায়। জ্যাক তো এটা দেখে প্রচন্ড অবাক হয়ে যায় যে তার তো এরকম সম্মাননা পাওয়ার কোনো কথাই নাই। পরে পেছনে ঘুরে সে দেখতে পায় রাজার রাজরক্ষীকে রাজকুমারী নিয়ে যেতে এসেছে। তাই তাকে দেখে সেখানে থাকা সব লোকেরা হাঁটু গেড়ে বসে পড়েছিল। ওখানে জ্যাক মনে করেছিল যে তাকে তারা সম্মাননা জানাচ্ছে। এরপর রাজকুমারীকে নিয়ে তারা ওখান থেকে চলে যায়। জ্যাক মনে মনে বেশ খুশি হয়ে যায়, কারণ সে আজকে রাজকুমারীকে ওই বখাটেদের হাত থেকে বাঁচাতে পেরেছে। তবে একটু পরে সে যখন পেছনে ফিরে তাকায় তখন সে দেখতে পায় যে কে যেন তার ঘোড়ার গাড়িটাকে সেখান থেকে চুরি করে নিয়ে গিয়েছে। ওই রাজ্যে আরেকটা রাজা ছিলেন লর্ড রড্রিক, অর্থাৎ ইসাবেলার বাবা রড্রিকের সাথেই ইসাবেলার বিয়েটা দিতে চায়। কিন্তু রড্রিকের বয়স তো ইসাবেলার বয়সের দ্বিগুণ ছিল, আর সে যথেষ্ট ক্ষমতালোভী একজন মানুষ ছিলেন। এরপর রড্রিকের যখন লাইব্রেরিতে যায় তখন সেখান থেকে একজন সন্ন্যাসী বেরিয়ে আসে আর রুমের মধ্যে সবকিছু সে এলোমেলো দেখতে পায়। রড্রিক তখন দেখতে পায় ওখানকার একটা বইয়ের ভেতর থেকে বীজ নিয়ে সেই সন্ন্যাসীটা ওখান থেকে পালিয়ে গিয়েছে। তবে সে রাজার ওই মুকুটটি সেখান থেকে নিয়ে যেতে পারেনি। এখন তো তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে এগুলো তো রাজার সঙ্গে দাফন করা হয়েছিল, তাহলে এগুলো লাইব্রেরিতে কিভাবে আসলো? আসলে রড্রিক রাজার ওই কবর থেকে বীজ আর মুকুটটা আগে থেকেই উদ্ধার করে নিয়ে এসেছিল, কারণ এইগুলো নিয়ে তার বিস্তর একটা প্ল্যান ছিল। এরপর রড্রিক তার সব সৈন্যদের আদেশ দেয় মহলের প্রধান ফটক যেন বন্ধ করে দেয়া হয়, যাতে করে সন্ন্যাসী আর পালাতে না পারে। সন্ন্যাসীও খুব ভালো করে বুঝতে পারে রাজ্যের সবাই সতর্ক হয়ে গেছে, তাই যে কোনো সময় সে ধরা পড়ে যেতে পারে। ওই সময় সেখানে জ্যাকও ছিল। সে জ্যাকের সঙ্গে ঘোড়া দেখতে পেয়ে তার কাছ থেকে ঘোড়াটি কিনে নিয়ে সেখান থেকে পালিয়ে যেতে চায়। তবে তার কাছে কোনো অর্থ না থাকার কারণে সেই সিম বীজগুলো নিয়ে ঘোড়াটাকে নিতে চায়, কিন্তু জ্যাক তো প্রথমে ওই সিমের বীজগুলোকে নিতে চায় না। তখন ওই সন্ন্যাসীটি বলে যে এগুলো কিন্তু কোনো সাধারণ বীজ নয়, এগুলো হচ্ছে অতীতের বিশেষ সময়ের পবিত্র বীজ। এই সামান্য বীজগুলোই পুরো পৃথিবীকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে, আর প্রত্যেকটা সন্ন্যাসীদের কাছে এই বীজগুলোর মূল্য অনেক বেশি। তবে বীজগুলোকে অনেক সাবধানে রাখতে হবে, কোনোভাবেই এগুলোকে পানিতে ভেজানো যাবে না। আর এগুলো বলেই ওই সন্ন্যাসী সেই ঘোড়াটা নিয়ে ওখান থেকে পালিয়ে যায়। কিন্তু কিছু দূর যাওয়ার পরে রাজার সৈন্যরা তাকে আটক করে ফেলে। তার কাছে কোনো সিমের বীজই পায় না, আর সে তাকে অনেকবার জিজ্ঞাসা করলেও স্বীকার করে না যে সিমের বীজগুলো কাকে দিয়েছে। এরপর সন্ন্যাসী রড্রিক বলে যে এইগুলোতে যে ভুল একবার হয়ে গিয়েছে তা আর হতে দেওয়া যাবে না। সৃষ্টিকর্তা একবার আমাদের মাফ করে দিয়েছেন, কিন্তু ওই ভুল যদি আবার করা হয় তাহলে এইবার আমরা পুরোপুরি ধ্বংস হয়ে যাব।
এই সময় রাজা রড্রিক প্রচন্ড রেগে যায় আর সেই সন্ন্যাসীকে ওখানেই মেরে ফেলে। এমনকি জ্যাক যখন বাড়িতে তার ঘোড়ার বদলে ওই বীজগুলো নিয়ে ফিরে আসে, তার চাচা তো জ্যাকের উপরে অনেক রেগে যায়। সে বলে যে সন্ন্যাসী বেঁচে থাকলে অনেক সন্ন্যাসী হয় না, আর সন্ন্যাসীরা কখনো ভোগও করে না, এমনকি কাউকে লোভও দেখায়ও না। সে তোমাকে বোকা বানিয়ে তোমার কাছ থেকে ঘোড়াটাকে হাতিয়ে নিয়েছে, আর এগুলো তো দেখেই বোঝা যাচ্ছে অনেক সাধারণ সিমের বীজ। এইগুলো সে রাগ করে ওখানে ফেলে দেয়। জ্যাক যদিও ওই বীজগুলো মনে করে সব কুড়িয়ে নেয়, কিন্তু তার অজান্তেই একটা বীজ বাসার নিচে পড়ে যায়। অন্যদিকে আমরা ইসাবেলাকে দেখতে পাই। সে মহলে এসে তার বাবাকে বলে যে আমি এখন বড় হয়ে গিয়েছি, তাই আমার ব্যক্তি স্বাধীনতার মতামত তোমাকে দিতে হবে। আমি তোমার সব দায়িত্বগুলোই বারণ করতে পারবো, আর আমাকে তোমার এখন বিশ্বাস করতে হবে। আমি কখনোই চাই না আমার থেকে দ্বিগুণ বয়সের একটা মানুষকে বিয়ে করে এই মহলের চার দেয়ালের মধ্যে বন্দী থাকতে। তার প্রিয় মানুষটিকে জীবনসঙ্গী হিসাবে পেতে চায়, আর বাইরের জগৎটাকে সে উপলব্ধি করতে চায়। কিন্তু তার বাবা তার এই কথাতে রাজি হয় না। সে বলে যে আমি তোমার মাকে হারিয়েছি, তোমার মাও তোমার মতো এরকম জেদি ছিল, আমি তোমাকে আর এভাবে হারাতে চাই না। তুমি এই মহলে নিরাপদ, আর তোমাকে ওকেই বিয়ে করতে হবে। বাবার মুখে এরকম না শোনার পরে তো ইসাবেলা ছদ্মবেশে ওই মহল থেকে বেরিয়ে যায়। এরপর ঘোড়া নিয়ে বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়ে, আর দূরে আলো দেখতে পেয়ে সে একটা বাড়ির মধ্যে প্রবেশ করে, আর এটা ছিল জ্যাকেরই বাড়ি। এরপর সে যখন ওই বাড়ির মধ্যে ঢোকে তখন তো জ্যাক আর ইসাবেলা একে অপরকে দেখেই চিনে ফেলে। জ্যাক তখন তাকে মাথা নিচু করে সম্মান দেখায় আর জিজ্ঞাসা করে যে আপনি রাজপ্রাসাদ থেকে এত দূরে কেন এসেছেন? ইসাবেলা তখন বলে যে আরে আমি তো প্রায়ই এটা করি, কারণ আমি আমার লাইফে অ্যাডভেঞ্চার অনেক পছন্দ করি। তাই এই কথার মাঝখানে দেখা যায় যে বৃষ্টির পানি বাসার নিচ পর্যন্ত পৌঁছে যায়, আর ওখানেই তো ছিল সেই জাদুর সিমের বীজটা। এরপর জ্যাক ইসাবেলাকে তার ছোটবেলার গল্পের বইটি দিয়ে বলে, এটা পড়লে হয়তোবা আপনি একটু অ্যাডভেঞ্চার পেতে পারেন। এই বইতে লেখা গল্পগুলো ইসাবেলার অনেক প্রিয়, কারণ ছোটবেলা থেকে সে আসলে ওই গল্পগুলো শুনেই বড় হয়েছে। তো বৃষ্টির পানি পেয়ে তো ওই বীজ থেকে গাছ বের হয়, সেটা আবার মুহূর্তের মধ্যেই অনেক বড় হয়ে যায়, আর গাছের সাথে সাথে বাড়িটাও আকাশের দিকে উঠতে থাকে। কিন্তু বাড়ির মধ্যে তখন আটকা পড়েছিল তো রাজকুমারী ইসাবেলা। প্রথমত কোনো মতে ওই বাড়িতে উঠে গিয়েছিল, কিন্তু পরে আবার স্লিপ করে ওই গাছ থেকে অনেকটা নিচে পড়ে যায়। এরপর দিন সকালবেলায় রাজা তার সব সৈন্যদেরকে নিয়ে ওখানে আসে আর দেখতে পায় যে জ্যাক একা সেখানে পড়ে আছে, আর বিশাল আকৃতির চেম্বার দূর আকাশে চলে গিয়েছে। তখন রাজা জ্যাককে জিজ্ঞাসা করে, রাজকুমারী কোথায়, সত্যি করে বলো। তখন জ্যাক বলে যে রাজকুমারী ওই বাড়িটার সাথে দূরের আকাশে চলে গিয়েছে। এরপর রাজা রাজকুমারীকে সেখান থেকে যে কোনো মূল্যেই ফিরিয়ে নিয়ে আসার আদেশ দেয়। এরপর ইসাবেলাকে আনতে রাজা রড্রিক, সেনাপতি অ্যালবন, তাদের কিছু সেনাপতি, এমনকি জ্যাকও উপরে যায়। রড্রিক আসলে এখানে রাজকুমারীকে বাঁচানোর জন্য নয়, সে যেতে চায় তার বিশেষ একটা উদ্দেশ্য হাসিল করতে। আর জ্যাকের ইচ্ছা ছিল রাজকুমারীকে বাঁচিয়ে ফিরিয়ে এনে তার মন জয় করার। এরপরে যখন তারা সবাই ওই গাছে ওঠা শুরু করে তখন মাঝপথে রাজার কিছু সৈন্য ওই গাছের ডাল থেকে ছিটকে নিচে পড়ে যায়। কিন্তু রড্রিক এখন তাদেরকে না বাঁচিয়ে মেরে ফেলার আদেশ দেয়। রড্রিক শুধু লোভী নয়, সে প্রচুর পাশবিকও ছিল। এরপর অনেক বাধা বিপত্তি পেরিয়ে মাত্র অল্প কয়েকজনই সর্বোচ্চ উঁচুতে গিয়ে পৌঁছায়। তাদের মধ্যে ছিল জ্যাক এবং রড্রিক এবং তার সেনাপতি আর তাদের অল্প কিছু সৈন্য। তারা সবাই উপরে এসে তো পুরো অবাক হয়ে যায়, কারণ সেখানে অন্য একটা জগৎ, মানে বলা যেতে পারে পৃথিবী আর স্বর্গের মাঝের জগৎ। আর এটা তাদের রূপকথার গল্পের সঙ্গে হুবহু মিলে যায়। আর এর থেকে বোঝা যায় যে গল্পগুলো সত্যি ছিল। তারা এখানে এসে জ্যাকের বাসাটাও খুঁজে পায়, কিন্তু সেখানে ইসাবেলা ছিল না। তাই তারা ধারণা করে যে হয়তো সে ওই জায়গার মধ্যে চলে গিয়েছে, কারণ সে তো অ্যাডভেঞ্চার অনেক পছন্দ করে। এরপর রড্রিক সেখানে জ্যাককে থামিয়ে দেয় আর তার কাছ থেকে সে জাদুর বীজগুলো নিয়ে নেয় এবং এবার তাকে হুমকি দেয় সে যেন এই সম্পর্কে কাউকে কিছু না বলে, না হলে তার পরিণতি একদম ভালো হবে না। তো জ্যাক রড্রিককে সব বীজগুলো দিয়ে একটা বীজ কৌশলে তার নিজের কাছে রেখে দেয়। আর এরপর জ্যাক ইসাবেলাকে খুঁজতে শুরু করে। সে পথে ইসাবেলা রেখে দেওয়া বিভিন্ন চিহ্ন দেখে বুঝতে পারে ইসাবেলা হয়তো এদিকে গিয়েছে। এরপর ইসাবেলাকে যে বইটি দিয়েছিল সেটা ওখানে খুঁজে পায়। তাই সে সবাইকে বলে যে ইসাবেলা এখানেই আছে, সে বেঁচেও আছে, তবে তাকে হয়তো বড় কোনো কিছু তুলে নিয়ে গিয়েছে, কেননা এখানের আশেপাশে সব গাছপালাগুলোই ভাঙা, তার মানে এখানে কোনো বড় কিছু একটা এসেছে। এদিকে সারাদিন কিছু না খেয়ে তো জ্যাক সহ সবারই প্রচন্ড ক্ষুধা লেগে যায়। তাই খাবারের সন্ধানে কিছু দূর এগোতেই তারা দেখতে পায় সেখানে একটা পুকুরের কাছে কিছু ভেড়া পানি খাচ্ছিল। তাদের একটাকে ধরতে গিয়ে সে একটা শূন্য ফাঁদে পড়ে যায়, মানে ওখানে আগে থেকেই একটা জাল পাতা ছিল। তবে কোনো মতেই তারা সেই জালটা কেটে বেরিয়ে পড়ে, কিন্তু ঠিক তখন কোনো একটা কিছুর জোরে জোরে পা ফেলার আওয়াজ পাওয়া যায়। তাই ভয় পেয়ে তারা সবাই পালিয়ে পড়ে। আর জ্যাক তখন জলের মধ্যে বেশি দেখতে পায় যে অনেক বিশাল আকৃতির একটা দানব সেখানে এসে একটা ভেড়াকে আস্ত গিলে খেয়ে ফেলল। এরপর মানুষের ঘ্রাণ পেয়ে সেই দৈত্যটি সেনাপতি আর তাদের এক সৈন্যকেও ধরে উপরে উঠিয়ে নিল আর তাদের সঙ্গে করে দানবটা সেখান থেকে নিয়ে যায়। তবে পানিতে ডুবে থাকার কারণে জ্যাক এই যাত্রায় বেঁচে যায়। এরপর জ্যাক পানি থেকে উঠে ওই দৈত্যটারই পিছু নেয়, কারণ জ্যাক ভালো করেই জানত দৈত্যরা তাদেরকে যেখানে নিয়ে যাচ্ছে সেখানে নিশ্চয়ই ইসাবেলা আছে। অন্যদিকে আরেক পাশ দিয়ে রড্রিক এবং তাদের দুই সাথী ইসাবেলাকে খুঁজছিল। তখন একটা খাদের কাছে গিয়ে রড্রিক ইচ্ছা করে তার এক সাথীকে সেখান থেকে ধাক্কা মেরে ফেলে দেয়। আসলে রড্রিকের কাছে যে প্ল্যান রয়েছে তাতে সে একাই কাজ করবে, তাই সে চায় না যে তার এই প্ল্যানে কেউ সামিল হোক। ঠিক তখনই পেছন থেকে এই দানবটা এসে রড্রিকের অন্য একটা সাথীকে ধরে আস্ত গিলে খেয়ে ফেলে। তখন সেখানে নিচ থেকে আরেকটি দৈত্য উঠে আসে। তবে সে এই দৈত্যটির ধরার আগেই রড্রিক সেই জাদুর মুকুটটি তার দিকে ধরে, যার কারণে সেই দানব দুটো তখনই তার দাস হয়ে যায়। এদিকে জ্যাক তো সেই আগের দৈত্যটির পেছনে একটা গুহার মধ্যে প্রবেশ করে আর ইসাবেলাকে ওখানেই বন্দি করে রাখা হয়েছে। তখন সেখানে একটা দৈত্য ইসাবেলাকে বলে, রাজকুমারী, তোমার শরীরে তো রাজা এরিকের রক্ত, আমরা এখনো তার রক্তের ঘ্রাণ ভুলতে পারিনি, অবশেষে আমরা তার রক্তের ঘ্রাণ আবারও নিতে পারবো। এরপরে ওই দুই মাথাওয়ালা দানবটা ইসাবেলাকে দেখিয়ে সব দৈত্যদেরকে বলে যে আমাদেরকে দাস বানিয়ে যে উপরে পাঠিয়েছিল তাদের এই রাজকন্যাকে আমরা আজকে আমাদের কবজায় পেয়েছি, আর তাকে খেয়ে আমরা আমাদের প্রতিশোধটা পূরণ করব আর এত বছরের আক্ষেপও মিটাতে পারবো।
এইবার ওখানে আরেকটা দানব সেই সেনাপতি আরেকটা সৈন্যকে সেখানে নিয়ে আসে। এরপর সেনাপতির সাথে যে সৈন্যটি ছিল তাকে দৈত্যরা ধরে জিজ্ঞাসা করে যে এই তোমরা এখানে কিভাবে আসলে, পৃথিবীতে নামো, আর ওই পথটি আসলে কোথায়? কিন্তু ওই সৈন্যটি তাকে কিছুই বলে না, উল্টো তাকে মুখ ভেঙচি দেয়, যার কারণে দানবটির আগে তাকে এখান থেকে ঘাড় মটকিয়ে মেরে ফেলে। এরপর এখানে রড্রিক চলে আসে, আর মুকুটসহ রড্রিককে দেখে তো সব দৈত্যরা সেখানে হাঁটু গেড়ে বসে পড়ে। এরপর দুই মাথাওয়ালা ওই দৈত্যদের লিডারের উপর পা রেখে রড্রিক দৈত্যদের সিংহাসনে গিয়ে বসে। রড্রিক এরপর দৈত্যদের আদেশ দেয় যে আমরা কালকে পৃথিবীর জমিনে যাব আর এক এক করে সেখানকার সবকিছু দখল করে নেব। সে তাদেরকে বলে যে এখনই ঠিক সময়, তোমরা যুদ্ধের প্রস্তুতি নাও। আর এটা শুনে তো প্রত্যেকটা দানব অনেক খুশি হয়ে যায়, কারণ তারাও তো ঠিক এই জিনিসটাই চায়। আর এইসব কথা শুনে তো ইসাবেলা আর জ্যাক ভালো করেই বুঝতে পারে যে রড্রিক কেমন প্রকৃতির মানুষ, সে শুধুমাত্র তার লোভ আর ক্ষমতার জন্য পুরো মানবজাতির ক্ষতি করতে চাচ্ছে। এরপর ইসাবেলাকে ধরে রান্নাঘরে নিয়ে যাওয়া হয় এবং এক দৈত্য তাদেরকে ধরে রান্নার ব্যবস্থা করছিল। আওয়াজ শুনে তো জ্যাক সেখানে চলে আসে। দৈত্যটি অ্যালমন্ডকে একটা রুটির মধ্যে পেঁচিয়ে প্যাক করার জন্য তাদের সেই বড় চুল্লির মধ্যে ঢুকিয়ে দেয়। এরপর যখন সে ইসাবেলাকে ধরে কাটতে যাবে তখনই জ্যাক ওখানে তাকে একটা বড় ছুরি দৈত্যের পিঠের মধ্যে ঢুকিয়ে দেয়, যার কারণে দৈত্যটা সেখানেই মারা যায়। এরপরে জ্যাক তখনই ইসাবেলাকে নিয়ে সেখান থেকে কোনো মতে পালিয়ে যায়। অন্যদিকে তো পৃথিবীর রাজারা সেখানে তাঁবু গেড়ে তাদের সবার জন্য অপেক্ষা করছিল, কিন্তু অনেকটা সময় পার হয়ে যাওয়াতে তারা বেশ টেনশন করছিল যে গাছটাকে এভাবে রাখা ঠিক হবে কিনা, কেননা যদি এই গাছ সত্যি হয়ে থাকে তাহলে যে রূপকথার গল্প তারা এতদিন ধরে শুনে এসেছে দৈত্যদের নিয়ে সেটাও সত্যি হতে পারে। আর যদি সত্যি হয় তাহলে তো তারা ওই গাছ বেয়ে নিচে নেমে আসবে, আবারও সবকিছু ধ্বংস করে ফেলবে। এদিকে রড্রিক জেনে যায় যে ইসাবেলারা সেখান থেকে পালিয়ে গিয়েছে। ওরা যদি একবার রড্রিকের আগে থেকে নিচে নেমে যায় তাহলে সবাই রড্রিকের প্ল্যান সম্বন্ধে জেনে যাবে আর গাছটি তারা সঙ্গে সঙ্গেই কেটে ফেলবে, যার ফলে রড্রিক আর পৃথিবীতে যেতে পারবে না। রড্রিক তাই তখনই এক দৈত্যকে আদেশ দেয় যে ওই গাছটির পথে পাহারা দিতে, যাতে করে ইসাবেলা সেখান থেকে পালিয়ে যেতে না পারে। এরপর তারা যখন ওই গাছের কাছে যায় তখন দেখে যে ওখানে অলরেডি একটা বিশাল আকৃতির দৈত্য শুয়ে আছে। তাকে দেখে জ্যাক তখন বুঝতে পারে যে এর সাথে তারা শক্তিতে কোনো মতেই পারবে না, তাই ওদের সঙ্গে তাদেরকে বুদ্ধি দিয়ে খেলতে হবে। তাই জ্যাক তখন বুদ্ধি করে সেখান থেকে একটা মৌচাক নিয়ে এসে ওই দৈত্যের মুখের মধ্যে ঢুকিয়ে দেয়, আর মৌমাছির কামড়ে দৈত্যটি পুরোপুরি দিশেহারা হয়ে যায়। তাই সে পা পিছলে পাহাড়ের উপর থেকে নিচে পড়ে যায়। এরপর ইসাবেলা যখন সেখান থেকে নিচে নামতে যায় তখন অ্যালমন্ড বলে যে তোমরা যাও, আমি এখানে বসে পাহারা দেব। যখন রড্রিক এখানে আসবে তার কাছ থেকে আমি মুকুটটা নেওয়ার চেষ্টা করব, আর যদি নাও নিতে পারি তাহলে এতক্ষণে এই গাছটি ওখানে কেটে ফেলবো। এরপরে ইসাবেলাকে সঙ্গে নিয়ে জ্যাক ওখান থেকে নিচে নামতে থাকে। এদিকে মৌমাছির কামড়ে আহত হয়ে যাওয়া ওই দৈত্যটাকে রাজারা তখন নিচে পড়তে দেখে। ওই দৈত্যটিকে দেখার পর রাজারা বুঝতে পারে যে তাহলে রূপকথার গল্পটি আসলেই সত্যি ছিল। রাজা তার রাজ্য রক্ষার্থে সিদ্ধান্ত নেয় যে ওই গাছটিকে কেটে ফেলবে, এতে হয়তো আজীবনের মতো তার মেয়েকে ফিরে পাওয়ার আশাটা হয়তো আর চলে যাবে, কিন্তু তবুও তার রাজ্যের প্রত্যেকটা মানুষ দৈত্যের হাত থেকে বেঁচে যাবে।
এরপর রাজার আদেশে সব সৈন্যরা ওই গাছটি কেটে পড়ার কাজে লেগে পড়ে। এর পরের দিন সকালবেলায় অ্যালমন্ড দেখতে পায় যে ওই দৈত্য বাহিনীর সঙ্গে করে নিয়ে সে প্রবেশদ্বারে চলে এসেছে। পরে অ্যালমন্ড রড্রিকের উপরে হামলা করে আর তাদের মারামারির সময় রড্রিকের পকেট থেকে সেই সিমের বীজের থলিটা নিচে পড়ে যায়। তাদের ধস্তাধস্তির এক পর্যায়ে অ্যালমন্ড রড্রিকের পেটে ছুরি ঢুকিয়ে দেয় আর ধীরে ধীরে রড্রিক সেখানেই মারা যায়। এরপর সে দুই মাথাওয়ালা দৈত্যটা রড্রিকের মাথা থেকে সেই মুকুটটা নিয়ে নেয়। তাই অন্য দৈত্যরা তো এইবার সেই দৈত্যটিরও অনুগত প্রকাশ করে মাথা নিচু করে তাকে সম্মাননা জানায়। এদিকে নিচে রাজারা তো সৈন্যদের তো ওই গাছটি কাটাতে সক্ষম হয়, আর এটা জ্যাক আর ইসাবেলা বুঝতে পেরে তো ওই গাছটিকে জড়িয়ে ধরে অন্যদিকে অ্যালমন্ডও ওই গাছের উপর ঝাঁপিয়ে পড়ে। পরে গাছটির নিচে পড়ার সঙ্গে সঙ্গেই তারা সবাই ওই গাছের সঙ্গে নিচে এসে পড়ে। এতদিন পর রাজা তার মেয়েকে দেখেই তো আগে জড়িয়ে ধরে। এরপর জ্যাককেও সবাই সেখানে অনেক ধন্যবাদ জানায় ইসাবেলাকে উদ্ধার করে নিয়ে আসার জন্য। এদিকে সে দুই মাথাওয়ালা দৈত্যদের লিডার তো গাছটাকে কেটে ফেলার জন্য অনেক রাগ হয়ে যায়। তবে ঠিক তখনই সেখানে ওই সিমের বীজের থলেটা যেটা দেখতে পাই সেটা রড্রিকের পকেট থেকে পড়ে গিয়েছিল। এরপর সেখান থেকে বিষ নিয়ে এসে তখন ওটা পানিতে ফেলে দেয়। এর সঙ্গে সঙ্গেই তো পানির ভেতর থেকে বিশাল আকৃতির পাঁচটা গাছ বেরিয়ে আসে আর ওই গাছগুলো বেয়ে তখন সব দৈত্যরা নিচে নামতে শুরু করে। তখন নিচে থাকা জ্যাক তার কাছে থাকা ওই একটি সিম বীজ দেখছিল। ঠিক তখনই সেখানে আকাশ থেকে অদ্ভুত একটা আওয়াজ শুনতে পায়। তখন উপরে তাকালে সে দেখতে পায় যে সেই সব দৈত্যরা মাটিতে নেমে আসছে। তাই সে দ্রুত ঘোড়া নিয়ে রাজাদেরকে তাদের আসার খবর জানিয়ে দেয় আর সন্ন্যাসীও তখন ঘন্টা বাজিয়ে সবাইকে এই বিষয়ে সতর্ক করে দেয়। এদিকে এই দৈত্যরা তো অনেক দ্রুতই যে রাজ্যে প্রবেশ করে আর সামনে যা পাচ্ছিল তা সবই ধ্বংস করে দিচ্ছিল। এমনকি সামনে যে সৈন্যকে পাচ্ছিল তাদের আস্ত গিলেই খেয়ে ফেলছিল। এদিকে সেনাপতি অ্যালমন্ডের মধ্যে নির্দেশে সব সৈন্যরাই যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করে, কারণ দৈত্যরা একদম রাজপ্রাসাদের মেইন ফটকে কাছে চলে এসেছে। এরপর রাজাদের সব ঘোড়াগুলো যখন মেইন ফটক দিয়ে ঢুকে যায় তখনই গেটটা আটকে দিয়ে ওই জায়গাটাকে ফাঁকা করে দেয়া হয়। আর একদম শেষ মুহূর্তে জ্যাকও তার ঘোড়াটাকে নিয়ে ভেতরে প্রবেশ করে। এদিকে ওই দৈত্যদের লিডার তো তখনই ভেতরে প্রবেশ করার চেষ্টা করছিল, কিন্তু সব সৈন্যদের অতর্কিত তীর মারার কারণে তখন সে ওখান থেকে আগুনের মধ্যে পড়ে যায়। কিন্তু আগুনে পড়ে গেলেও সে ওখানে থেমে যায় না। এই মহলে প্রবেশ করার জন্য সে অন্য পথ দিয়ে ঢোকার চেষ্টা করে। এদিকে ওই দৈত্য বাহিনীর প্রধান ফটক কিনা মনে চেষ্টা করছে আর ওই মহলের দিকে বিভিন্ন জিনিসপত্র ছুঁড়ে মারছে। এরপর রাজা ইসাবেলাকে গুপ্ত পথে বের হওয়ার নির্দেশ দেয় আর বলে যে যাওয়ার সময় তুমি তাদের মশালটা জ্বালিয়ে দেবে। এদিকে দৈত্য আর মানুষের মধ্যে তখন ভয়ঙ্কর যুদ্ধ চলছে। দৈত্যরা সেখানে থাকা প্রত্যেকটা গাছে আগুন লাগিয়ে সৈন্যদের দিকে ছুঁড়ে মারছিল আর সৈন্যরাও দৈত্যদের দিকে তীর ছুঁড়ে মারছিল, কিন্তু দৈত্যদের শক্তির সঙ্গে সৈন্যরা কোনোভাবেই পেরে উঠছিল না। অন্যদিকে ইসাবেলা আর জ্যাক মহলের গুপ্ত রাস্তায় চলে আসে, কিন্তু এখান থেকে তখন সেই দুই মাথাওয়ালা দৈত্যটা বের হয়ে আসে। সেই সেখানে জ্যাককে ধরে ফেলে। এরপর ওই দৈত্যটি যখন তাকে খেয়ে ফেলতে যাবে তখনই সে তার মুখের মধ্যে সে একটা সিমের বীজ ছুঁড়ে মারে। সঙ্গে সঙ্গে দৈত্যর শরীর ছেদ করে গাছ বেরিয়ে আসে আর এতে করে দৈত্যটি ওখানেই মারা যায়। আর এই দৈত্যের আঙুলেই তো সেই মুকুটটি পড়া ছিল।
যেটা সে রড্রিকের কাছ থেকে নিয়েছিল। অন্যদিকে দৈত্যরা তো এতক্ষণ ধরে চেষ্টা করার পর প্রধান ফটক নামিয়ে ফেলে শিকল ভেঙে তার ভেতরে ঢুকে পড়ে। কিন্তু রাজা তো এত সহজে দৈত্যদের কাছে হার মেনে নেবে না। তারা সিদ্ধান্ত নেয় তাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত তারা দৈত্যদের সঙ্গে লড়াই করছেন। এদিকে সেই সিম গাছটি তো, মানে যে গাছটির দুই মাথা হলো দৈত্যর শরীর থেকে বের হয়েছিল, সেটা মহল ছেড়ে আকাশের দিকে উঠতে শুরু করে। আর একটু পরেই প্রত্যেকটা দৈত্য তাদের হৃৎপিণ্ডে অনেক ব্যথা অনুভব করতে শুরু করে। এরপরেই তারা হাঁটু গেড়ে সেখানে বসে পড়ে। এলমন্ড তখন মনে করে যে এখন তো এই সম্মান কাউকে দেখানোর কথা নয়। তখনই পেছনে ফিরে দেখে যে জ্যাক সেই মুকুটটা নিয়ে দৈত্যদের সামনে দাঁড়িয়ে আছে, আর মাথায় ওই মুকুটটি পরে নেওয়াতে সে এখনো দৈত্যদের রাজা। এরপর সে প্রত্যেকটা দৈত্যকে তাদের রাজ্যে ফিরে যাওয়ার নির্দেশ দেয়। এরপর দৈত্য যখন জ্যাকের আদেশ মেনে তাদের কাছে আবারও ফিরে যায়, তখন সেই গাছটা আবারও কেটে ফেলা হয়। আর এরপরে ইসাবেলার সঙ্গে জাকিরের অনেক ধুমধাম করে সেখানে বিয়ে দেওয়া হয়। জ্যাক তো অনেক দরিদ্র ঘরের ছেলে, কিন্তু তাও তার বিচক্ষণতা আর সাহসিকতা দেখে রাজা অবশেষে জ্যাককে তার একমাত্র আদরের মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দেন। এরপরে অনেকটা বছর পার হয়ে যায়। এখন জ্যাক আর ইসাবেল মিলে এই গল্পটি তাদের মেয়েদেরকে শোনায়। তখন তার কন্যারা জিজ্ঞাসা করে, আচ্ছা এখন সেই মুকুটটি কোথায়? যদি দৈত্যগুলো আবার চলে আসে? তখন জ্যাক বলে, তোমরা ভয় পেও না, ওই মগরদিয়াপোর জায়গায় রাখা আছে। সেটাকে সোনালি কালারের মালিশ করে আরো সুন্দর করেই মিউজিয়ামে রেখে দেওয়া হয়েছে। এখন বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে ওই মুকুটটি পরিদর্শন করে। তবে এর পেছনের আসল কাহিনী অনেকেরই অজানা। আর এখানেই আমাদের আজকের এই রূপকথার অসাধারণ গল্পটি শেষ হয়ে যায়।